বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন গল্প গানের প্রহর, এই অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। নিশ্চয়ই সবাই ভালো আছেন আর প্রত্যাশা করছি আগামী কিছু সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো আয়োজন উপভোগ করবেন। দর্শক, আমাদের সোশ্যাল মিডিয়ায় সর্বাধিক প্রচারিত গান নিয়ে এই অনুষ্ঠান, আর এখানে উপস্থিত থাকেন তারাই যারা এই সময় আলোচিত। তারই ধারাবাহিকতায় আজ আমরা যাদের সঙ্গে কথা বলবো, প্রথমেই তাদের একজনের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, তিনি কাজী শুভ। এবার যার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি তিনি স্মরণ। আপনার গানের মানুষ, সেই হিসাবে প্রাসঙ্গিক আলোচনা হবে।
রাইট
আপনাকে নানা ধরনের ভিডিওতে দেখি আমরা, গান নিয়ে অবশ্যই, কিন্তু পাশের দৃশ্যগুলো বা পেছনের দৃশ্যগুলো অনেক বড় আয়োজনের থাকে।
রাইট
এই যে বড় আয়োজনের দৃশ্যায়ন কিংবা গানের সঙ্গে সেটার একটা মিলমিশ শিল্পীর অনুমতি ছাড়া হয় না।
রাইট
আপনার সঙ্গে কিভাবে শেয়ার করা হয় আর আপনি কতটা পরামর্শ দেন যে এমন হওয়া উচিত?
একটা মিউজিক ভিডিওতে আপনি যত অ্যারেঞ্জমেন্ট চাইলে ইচ্ছা করতে পারবেন, ইচ্ছা ইচ্ছা করলে করতে পারবেন, কিন্তু সেটার জন্য আপনাকে টাকাও এরকম খরচ করতে হবে। এখন যার যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী সর্বোচ্চটা কি দেয়া যায় ওটা তখন আমরা চেষ্টা করি। যার একদম দেখা গেলো যে একজন প্রডিউসার যিনি বলছেন যে ভাই আমার আসলে এত ভালো মিউজিক ভিডিও বা এরকম অ্যারেঞ্জমেন্টের মিউজিক ভিডিও আমার পক্ষে করা সম্ভব না, দেন তখন আমি চেষ্টা করি আচ্ছা ঠিক আছে যদি না হয় তাহলে ওরকম মানহীন কিছু করার দরকার নেই, প্রয়োজনে আমি নিজে লিপসিং দিয়ে করব, সেটার একটা গ্রহণযোগ্যতা থাকবে। এইভাবেই আসলে প্ল্যান হয়, অনুযায়ী আগাতে হয় আসলে।
পরিস্থিতি অনুযায়ী দৃশ্যায়নটা।
রাইট
স্মরণ, আপনি আমাদের কাছে একেবারে কণ্ঠনির্ভর শিল্পী, কারণ প্রতিযোগিতা থেকে এসেছেন, আপনার গান আমরা শুনেছি। একটা সময় গিয়ে আপনার মনে হয়েছে যে না, শুধু কণ্ঠ না, আপনাকেও একটু দেখা যাক গানের সঙ্গে, যেটা সময়ের চাহিদা। প্রথম যখন আপনি মিউজিক ভিডিও করেন, সেই গানটা কোনটা ছিল বা অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমার প্রথম সলো অ্যালবামের নাম ছিল স্মরণের জানালা। তো এই অ্যালবামের যেটা টাইটেল সং ছিল সেই গানটা লিখেছেন, সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন শ্রদ্ধেয় আহমেদ ইমতিয়াজ বুলবুল। এই গানটাই ছিল আমার ফার্স্ট মিউজিক ভিডিও। এই গানের মাধ্যমেই আমার মিউজিক ভিডিওর কাজ করার অভিজ্ঞতা শুরু হয়েছে। এরপরে অনেক মিউজিক ভিডিওর কাজ করা হয়েছে। তো তখন আমি একদম কলেজে পড়ি, তো ভালোই লেগেছে, খারাপ না।
ভাই, এই যে মিউজিক ভিডিওর প্রচলন, সেই প্রচলনের একবার শুরু থেকে আপনি ছিলেন। আপনার যে শোনা বউ গানটা ছিল, একেবারে অন্যরকম একটা মাত্রা যোগ করেছিল আমাদের মিউজিক ভিডিওর ইন্ডাস্ট্রিতে। সেই অভিজ্ঞতাটা যদি একটু শুনি জানবো।
ওই সময় আসলে মিউজিক ভিডিওর ট্রেন্ডটা চালু হয়। ওই সময় বেশ আমরা অপেক্ষায় থাকতাম যে কখন বিভিন্ন টিভি চ্যানেলে মিউজিক ভিডিওটা প্রচার হবে। এবং তখন আসলে আমাদের এটা টিম ওয়ার্ক ছিল, আমার ব্যান্ড দূরবীনের শহীদ ভাই, আরফিন রুমি, আমরা সবাই মিলে এই আলোচনা করে কাজটা করেছি। নোমান রহিন ভাই এই মিউজিক ভিডিওটা তৈরি করেছিলেন। গানটা যেহেতু আধ্যাত্মিক একটা গান, তো আয়োজনটাও সেভাবেই ওইভাবেই করা হয়েছে এবং বেশ বিগ অ্যারেঞ্জমেন্টের আয়োজন ছিল এটা। মানে নারায়ণগঞ্জে আমরা দুই দিন যাবত এই গানটা শুটিং হয়েছে। এবং থাকে না যে আসলে গানটা তো আধ্যাত্মিক গান, যে যেভাবে এটাকে অনেকে অনেকভাবে নিতে পারে, যে শোনাবো শুনশুনি গো নিতে এলে না জীবনী, অনেকে অনেক অন্যভাবেও নিচ্ছেন যে শোনাবো এর বিচ্ছেদের কথাও চিন্তা করছেন। তা আমার যারা বুঝবেন তারা মিউজিক ভিডিওটা দেখলে হয়তো বা কিছু অনুধাবন করতে পারবে যে আসলে এটা একটা পরপারের বিষয়, মানে এখানে আসলে আধ্যাত্মিক বিষয়টাই বোঝানো হয়েছে।
হুম।
এবং ফাইনালি আমরা যেটা হয় যে যেটা চেয়েছিলাম যে শ্রোতাদের অনেক ভালোবাসা পেয়েছি এই গানের মাধ্যমে।
স্মরণ, একজন শিল্পী হিসেবে নিজের গানের পাশাপাশি আশপাশের মানুষের কাজও দেখতে হয়। আশপাশের মানুষ বলতে শিল্পীদের কথা বলছি। আপনি যখন আরেকজনের একটা ভিডিও দেখেন কিংবা আরেকজনের একটা নতুন মুক্তিপ্রাপ্ত গান দেখেন, নিশ্চয়ই এক ধরনের একটা ভাবনা কাজ করে, আমার গানটা এমন হওয়া উচিত কিংবা এর চেয়ে ভালো হওয়া উচিত। এই বিষয়টা আপনার মধ্যে কিভাবে কাজ করে আর সেটার প্রতিফলনটা আমরা কিভাবে দেখি?
প্রতিযোগিতা তো দিনকে দিন বেড়েই চলেছে, সেটা মিউজিক ভিডিওর ক্ষেত্রে হোক বা একটা সুন্দর অডিওর ক্ষেত্রেই হোক। তো এইটা এই জিনিসটা সবসময় কাজ করবেই যে আমি যদি মনে করি যে আমার যদি এই মিউজিক ভিডিওটা আরেকটু ভালো হতে পারতো, আরেকটু সংশোধন করতে পারতাম, আমি যদি সর্বোচ্চ চেষ্টা করি সংশোধন করা, তারপরেও এটা মনে হবেই। তার কারণটাই হচ্ছে যে এখন যুগটা প্রচন্ড রকম একটা কম্পিটিশনের যুগ।
হুম হুম।
তখন
শুভ ভাই, এবার আমরা গান ধরে কথা বলি। কত ভালোবাসি তোরে, আপনার গান একটু জানবো কিভাবে গানটা তৈরি হলো।
তোরে আমি যখন গানটা ডেমোটা সিবি চয়েসকে শোনাই, তারা কিন্তু খুব বেশি একটা আগ্রহ প্রকাশ করেনি, মানে দেখেন আর একটু বেটার কিছু করা যায় কিনা। বাট ফাইনালি আমার কাছে মনে হয়েছিল যে গানটা খুব সহজ সরল কথা, কেন যে তোর মনের মতো হইতে পারলাম না, কত ভালোবাসি তোরে কইতে পারলাম না, এর চেয়ে সহজ কথা আর হইতে পারে না।
হুম হুম হুম।
তা আমার কাছে আমি যখন গানটা হুমায়ুনের মুখে শুনি, আমার কাছে মনে হচ্ছিল যে গানটা হয়তো বা শ্রোতার কাছে ভালো লাগবে। তা আমি সেই কনফিডেন্সটা নিয়েই কিন্তু ওনাদেরকে বলি যে ট্রাই করেন, গানটা ভালো হতে পারে। এবং ফাইনালি তো ভিউজ বলে দিচ্ছে।
হ্যাঁ, আমরা গানটা একটু দেখি, কত ভালোবাসি তোরে।
শিওর।
দর্শক, যে গানটি এখন আমরা আপনাদের দেখাবো সে গানের শিরোনাম কত ভালোবাসি তোরে। সে গানের পেছনের গল্প একটু আগেই শুনছিলাম। গানটির গীতিকার এবং সুরকার হুমায়ুন কবির আর সঙ্গীত পরিচালনা করেছেন রাফি মোহাম্মদ। কত ভালো ভালোবাসি তোরে, আমরা এই গান দেখছিলাম, কাজী শুভর গান। এখন যে গান নিয়ে কথা হবে কিংবা যে গানের পেছনের গল্প আমরা শুনবো সে গানের শিরোনাম হৃদয়ের ভাঁজে ভাঁজে। স্মরণ, আপনার গান, এই গানের পেছনের গল্পটা একটু জানবো।
হুম হৃদয়ের ভাঁজে ভাঁজে গানটা আমার ছিল আগুন ভাইয়ের সাথে ফার্স্ট ডুয়েট গান, এটা সঙ্গীতার ব্যানারেই বের হয়েছিল। আর গানটা লিখেছেন রবিউল ইসলাম জীবন ভাইয়া, সুর করেছেন মোহাম্মদ মিলন ভাই, আর মিউজিক তো রেজওয়ান শেখ ভাইয়ার। তো বিষয়টা এরকম হয়েছে যে আমি সকাল থেকে খুব ভয় পাচ্ছিলাম যেদিন আমি ভয়েস দিতে যাই, যে আগুন ভাই এত রাগী মানুষ, আমাকে ধমক দেয়, বকা দেয়, এই হচ্ছে না তোমার গাওয়া।
হুম হুম।
আর আগুন ভাই অনেক স্নেহ করেন, কিন্তু অনেক ভালোবাসেন, কিন্তু গানের ব্যাপারে তো উনি অনেক সিরিয়াস। তো আমার গলার অবস্থাও সেদিন ভালো ছিল না। তো যাই হোক, আমি যখন গেলাম তো বলেছে যে আগুন ভাই তো ভয়েস দিয়ে চলে গিয়েছে, তুমি এবার ভয়েস দাও।
আচ্ছা
হ্যাঁ, আর এটার শুটিংটা হয়েছিল তিনশো ফিটের ওদিকে। তো ওই দিনও সেম কাহিনী যে আগুন ভাই তো শুটিং করে চলে গিয়েছে, এবার তুমি শুটিং করো।
শুভ ভাই, এই যে সহশিল্পী, এই সহশিল্পী নানান কারণে নানানজন পড়েন, বা আপনি চাইলেও প্রত্যাশিত মানুষকে নাও পেতে পারেন, আবার এমনও কাউকে পেতে পারেন যিনি প্রত্যাশা যাকে করেছিলেন তিনি কিংবা এর চেয়েও বেশি কিছু।
হুম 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 হুম।
সহশিল্পীর বিষয়টা আসলে কিভাবে দেখেন? এমন তো হতে পারে যে তিনি পরীক্ষিত নন বা তার সঙ্গে কখনো কাজ করা হয়নি, কিন্তু আপনাকে গাইতে হচ্ছে, ওই পরিস্থিতিগুলো কেমন হয়?
না, এই পরিস্থিতিতে আমি যদি একদমই আননোন কেউ হয়, অনেকের ইচ্ছা থাকতেই পারে যে আচ্ছা ঠিক আছে আমি কাজী শুভর সাথে একটা ডুয়েট গান করতে চাই, কিন্তু তারপরও আমি যেটা করি, আমি সবার আগে তার ভয়েসটা আমি ডেমোটা শুনতে চাই, যে ওনার ভয়েসটা আগে নেন, নেয়ার পরে আমি আগে শুনি। যদি ভালো হয়, সে নতুন হোক বা মাত্র ইন্ডাস্ট্রিতে আসলো, ডাজন্ট ম্যাটার, ভালো গাওয়াটাই হচ্ছে জরুরি বিষয়। এবং আমি এটা বরাবর প্রথম থেকেই চেষ্টা করি।
হুম
আর যেটা হয় যে যদি প্রতিষ্ঠিত শিল্পীরা হয় বা যারা একদম পরীক্ষিত, সেক্ষেত্রে তো দেখা গেলো যে এই গানটা আমরা অনেক সময় বলি যে এই গানটা অমুকের গলায় ভালো যাবে বা এই গানটা অমুকের গলায়, তখন আমরা সাজেস্ট করতে পারি হাইয়েস্ট।
হুম হুম। স্মরণ, এই যে আগুন, তার সঙ্গে আপনি গান গেয়েছেন, এমন সিনিয়রদের সঙ্গে কিন্তু অহরহই গান গাইতে হয় কিংবা হ্যাঁ জি, তার সঙ্গে কাজের অভিজ্ঞতাটা একটু জানবো।
এই যে যেমন আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যার, ওনার সাথে কাজ করেছি, সিনিয়র।
আহমেদ ইমতিয়াজ বুলবুল।
আমার সব থেকে যেটা ভালো লেগেছে, উনি যে একজন লেজেন্ডারি পার্সন, এই হচ্ছে তার প্রমাণ। উনি বলেছেন যে আমি কত বড় সৌভাগ্যবান, তো আমি তো তখন অনেক ছোট ছিলাম, ক্লাস এইটে পড়ি, যে ক্লাস এইটের একটা মেয়ে আমার সাথে গান গাইতে আসছে, আমি আহমেদ ইমতিয়াজ বুলবুল কত সৌভাগ্যবান, এই কথাটা উনি বলেছেন।
বাহ।
এবং উনি আরেকটা কথা বলেছে যে আমি ওর জন্য কোন ধরনের গান লিখবো, তো ছড়া গান লিখলে তো হবে না, আবার আমি ওর জন্য প্রেমের গান লিখবো, সেটাও তো ঠিক হবে না।
হুম হুম
মানে উনি নিজে একটা ডিলেমার মধ্যে পড়ে গিয়েছিলেন যে কোন ধরনের গান উনি আসলে আমাকে দেবেন, এবং উনি সুর যে করবেন সেই সুরটা আমার সাথে যায় কিনা, উনি এটা নিয়ে অনেক দিন ভেবে চিনতে, অনেক রাত জেগে জিনিসটা ভেবে ভেবে তারপর উনি সুর করেছেন, কথা লিখেছেন।
হুম হুম
এই হলো একজন লেজেন্ড পারসন।
হুম হুম। দর্শক, এখন আপনাদের যে গানটি দেখাবো এই গানটির শিরোনাম হৃদয়ের ভাঁজে ভাঁজে। গানটির শিল্পী স্মরণ, সঙ্গে আছেন আগুন। গানটির কথা লিখেছেন রবিউল ইসলাম জীবন, সুর করেছেন মোহাম্মদ মিলন, আর সঙ্গীত পরিচালনা করেছেন রেজওয়ান শেখ। হৃদয়ের ভাঁজে এই গানটি আমরা দেখছিলাম। এখন যে গানটি নিয়ে কথা বলবো আমরা, সে গানটির শিরোনাম ভুলিয়া না যায়ও, কাজী শুভর গান। শুভ ভাই, একষট্টি মিলিয়ন মানে বাষট্টি মিলিয়নের কাছাকাছি মানুষ এই গানটি দেখেছেন।
ইউটিউবে।
আপনি বিষয়টাকে কিভাবে দেখেন?
এই গানটা তো আসলে আমাদের প্রিয় গীতিকবি পাগল হাসানের লেখা। তো পাগল হাসান তো চলেই গেল আমাদেরকে ছেড়ে। তো এটার অনেক মানে লম্বা একটা হিস্ট্রি আছে। পাগল হাসান তখন প্রথম মানে তখন সে তার খুব চেষ্টা ছিল যে গান করা বা শিল্পীরা তার গানগুলো করুক, গিয়ে সেগুলো প্রকাশ পাক বিভিন্ন ব্যানারে, তার খুব ইচ্ছা ছিল। তো আমি সামহাও পাগল পাগল হাসানের সন্ধান পাই যে কোনো এক মাধ্যমে। তো তার তার সাথে আমি কাজ, তখন আমি বললাম যে ভাই আপনি একদিন আসেন। তার সাথে আমি বসি, বসার পরে সে একদম আসলেই তাই যে গুণী, মারাত্মক গুণী, সে যেটাই শোনাচ্ছিল সেটাই ভালো লাগতেছিল। তো অনেকগুলো গান থেকে দেন আমরা এটা এই গানটা আমরা ধ্রুব মিউজিক স্টেশনের জন্য গানটা সিলেক্ট করি এবং ফাইনালি গীতিকবি হিসেবে পাগল হাসান মানে এই গানটার মাধ্যমেই মানে গীতিকবি হিসেবে তার একটা বেশ ব্যাপক একটা আলোড়ন তৈরি হয় এবং গানটা সবার কাছে খুব ভালো লাগছিল এবং সুন্দর একটা মিউজিক ভিডিও আছে গানটার, মাহিনা আওলাদ সেটা তৈরি করেছে। এবং ফাইনালি এই গানটাও আমাকে স্টেজে গাইতে হয়।
স্মরণ, স্টেজে তো গান গাইতে হয় নানা রকম গান, কখনো নিজের গান, কখনো পরের গান, অর্থাৎ দর্শকের বা যারা সেখানে সঙ্গীত প্রেমী আছেন তাদের চাহিদা অনুযায়ী। তবে আপনার ঘরে যে মানুষটা আছে, মমিন বিশ্বাস, আপনার হাজবেন্ড, সেখান থেকে আপনার গানের শুরুটা হয়, অর্থাৎ হয়তো পরিকল্পনা চলে যে এই গানটা আজকে শোনাবো, তার সঙ্গে হয়তো আপনি শেয়ার করেন।
হুম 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 হুম
আবার এটাও হয় নতুন গান যখন করেন প্রথম শ্রোতা তিনি, সেখানে সমালোচনা আসে, সেই সমালোচনা কিভাবে নেন আপনি?
হুম হুম ঝগড়া হয় যে না এই সুর ভালো হচ্ছে না, তুমি এই সুর করবে না।
আচ্ছা
আমি বলি যে না আমি এটাই করবো, তোমার এটা ভালো হচ্ছে না, তুমি এটা করবা না, এরকম মানে গান নিয়ে আলোচনা হয়, ঝগড়া হয়, আবার ঠিক হয়ে যায়, আবার না ঠিক আছে তুমি এটাই করো, না ঠিক আছে তুমিও এটাই করো, এরকম করে।
আচ্ছা আচ্ছা শুভ ভাই, আপনি নানান ধাপে গান করেছেন, কখনো আরফিন রুমির সঙ্গে গান কাজ করেছেন, শহীদ ভাইয়ের সঙ্গে কাজ করেছেন দূরবীনে, তো সেখানে একটা অভিজ্ঞতা জমা হয়। এই অভিজ্ঞতাটা আসলে এখন যখন একা আপনি গান করেন বা করছেন, সেই অভিজ্ঞতাটা কিভাবে কাজে দেয়?
তখন একটা বিষয় অন্যরকম ছিল, মানে একটা টিম ওয়ার্ক ছিল, সবার একটা পরামর্শ ছিল। এখন যেহেতু আমি নিজেও গান সুর করি, তখন থেকেই আমি সুর করতাম। আমার প্রথম অ্যালবাম আমার সুর করা গান ছিল এবং রুমি আমি দুজনে মিলেই যে কোনো পরামর্শ করে আমরা রাতের পর রাত, অনেক রাত আমাদের কেটেছে, আমরা খুব সময় নিয়ে কাজ করতাম। এখন যেটা হয় যে সেটা খুব মিস করি, বাট এখনও আমি কাজের বিষয়ে খুব সিরিয়াস। যখন আমার কাছে কোনো একটা গান আসে তখন কিন্তু আমি সেটাকে মানে সর্বোচ্চ চেষ্টা থাকে সেই গানের মধ্যে। একজন কম্পোজার, তাকে আমি প্রতিনিয়ত তার সাথে আমার আলাপ হতে থাকে যে এই জায়গাটা এরকম ওরকম, মানে সর্বোচ্চ চেষ্টাটা আমি করি যে আমার হাতে যদি দায়িত্বটা দেওয়া হয়। আর অন্যরা যে যদি মনে করে যে না প্রশ্ন বা কোনো কম্পোজার আমাকে দিয়ে একটা গান করবে, আমি জাস্ট ভয়েস দিয়ে চলে আসে, এর বেশি কিছু তো তখন আসলে বলার থাকে না, করারও থাকে না।
হুম। দর্শক, এখন আপনাদের যে গানটি দেখাবো সেই গানটির শিরোনাম ভুলিয়া না যাইও। গানটির কথা এবং সুর পাগল হাসান, আর সঙ্গীত পরিচালনা করেছেন রাফি মোহাম্মদ। ভুলিয়া না যাইও, ভুলিয়া না যাইও এই গানটি আমরা দেখছিলাম, কাজী শুভর গান। এখন যে গানটি নিয়ে আমরা কথা বলবো সে গানটির শিরোনাম একদিন তুমি আমি, স্মরণের গান। স্মরণ, এই গানটির পেছনের গল্পটা আগে শুনে নিই।
গানের টাইটেল ছিল হচ্ছে যে একদিন তুমি আমি দুজন মিলে সেই যে গিয়েছিলাম কোথায় চলে, মানে একজন আরেকজনের কাছ থেকে হারিয়ে গিয়েছে।
হুম
হ্যাঁ, তো একসাথে হওয়া যাবে না, মিউজিক ভিডিওটার শর্তই হচ্ছে যে দুইজনকে আলাদা আলাদা থাকতে হবে। হ্যাঁ, শুধুমাত্র লিপ পার্টগুলো সেটা হচ্ছে যে একসাথে, কিন্তু বাকি সিকোয়েন্সগুলো আলাদা আলাদা।
হুম
হ্যাঁ, তো এটার মিউজিক ভিডিও করতে আমরা সিলেটে গিয়েছিলাম। ওখানে হচ্ছে যে মাধবকুণ্ড ঝর্ণা যে আছে ওখানে জল, হ্যাঁ ওই ঝর্ণার ওখানে আমাদের শুটিংটা হয়েছিল।
হুম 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 শুভ ভাই, এই যে ডুয়েট গান, ডুয়েট গানের ক্ষেত্রে শিল্পী নির্বাচন আপনার হাতে থাকে না, থাকে যারা সেটা প্রডিউস করবে, ক্ষেত্র বিশেষে সঙ্গীত পরিচালকের উপর।
হুম
তার কণ্ঠটা আপনি যাচাই করে নেন, একটু আগে যেটা আপনি বললেন। কিন্তু এমনও তো হয় সেই সহশিল্পী আপনাকে যাচাই করতে চাইছেন, এমন শিল্পীর সঙ্গে তো কাজ করা হয়, অর্থাৎ আপনার চেয়ে সিনিয়র কেউ, আপনার চেয়ে আগে ইন্ডাস্ট্রিতে আসার কেউ, এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন না?
হুম না, এরকম এক্সপিরিয়েন্স আমার ক্ষেত্রে হয়নি, কারণ আমি আগে থেকেই এই বিষয়গুলো আলাপ আলোচনা হয়েই তো আসে যে প্ল্যান ওয়াইজ, যে এমন কাউকে এখানে ইনক্লুড করাও যাবে না যে তার জন্য সমস্যা হোক, কারোর জন্য সমস্যা হোক, এটা এরকম কিছু করা উচিত হবে না।
হুম হুম
শুরু থেকেই আমরা অ্যালার্ট থাকি।
হুম
আর আল্লাহর রহমতে আমার সাথে কখনো এরকম হয়নি, যাদের সাথে সিনিয়রদের সাথেও কাজ হয়েছে, কিন্তু এরকম সমস্যা আমি আসলে ফেস করিনি কখনো।
কিন্তু এমন তো হয়েছে যে হয়তো ওই মানুষটার গান শুনে বড় হয়েছেন কিংবা অনেক গান শুনেছেন আপনি শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করার আগেই তার সঙ্গেও কাজ হয়েছে, এমন হয় নাই?
হুম হুম হ্যাঁ, এমন তো হয়, বরঞ্চ এমন হয়েছে যে অনেক সিনিয়র আর্টিস্ট, আমি ওনার ভক্ত, উনিই আমাকে নিজে বলেছেন শুভ তোমার সাথে আমি একটা ডুয়েট গান করবো।
একদম। আমি
এটা আমার জন্য আসলে মানে আমি নিজেই তো ভয় থাকি যে উনি এটা কিন্তু ঠিক বলেছেন যে অনেক সিনিয়র আর্টিস্ট উনি আমাকে কীভাবে অ্যাকসেপ্ট করবেন, কিন্তু আমি ও পর্যন্ত যেতে দিই না, যে দরকার নেই, যে উনি যদি ওনার যদি আগ্রহটা থাকে, ওনার যদি ভালো লাগে দেন আগাতে হবে।
হুম হুম
এর আগে মানে কোনো বিব্রতকর পরিস্থিতি হওয়ার যেন না হয়, কারণ সবারই ব্যক্তিগত ভালো লাগা ভালোবাসা থাকতেই পারে।
হুম একদম একদম। স্মরণ, আপনাকে আমরা উপস্থাপনা করতেও দেখেছি বিভিন্ন সময়, সেখানে গানের একটা ব্যাপার থাকে, কারণ গানেও শুদ্ধ উচ্চারণের একটা ব্যাপার থাকে, উপস্থাপনার ক্ষেত্রে সেটা হয়। একটা আরেকটাকে কিভাবে সহযোগিতা করে?
উপস্থাপনা কিন্তু আমার বলতে গেলে আমার কিন্তু গানের পাশাপাশি উপস্থাপনার একটা শখ ছিল কিন্তু, হ্যাঁ এটাও আমার একটা ইচ্ছার মধ্যেই।
হুম।
তো যেহেতু এটা আমার অনেক আগে থেকেই ইচ্ছা ছিল উপস্থাপনা, আমি কিন্তু কথা বলাটা সবসময় প্র্যাকটিস করতাম যে ভালোভাবে কথা বলতে হবে, সুন্দরভাবে, কথার মধ্যে যেন আঞ্চলিকতার ছাপ না চলে আসে, আকার ইকার প্রত্যেকটা জিনিস যেন পরিষ্কারভাবে বোঝা যায়। এটা কিন্তু ছোটবেলা থেকে আমি চর্চা করতাম।
শুভ ভাই, ফোক গানের সঙ্গে আপনার কণ্ঠটা বেশি মিলিয়ে যায়, আপনার মানে আত্ম যদি বিচার করেন, মানে নিজের বিচারটা যদি নিজে করেন, সেখানে আপনি কতটা স্বীকার করবেন যে ফোক গানটা আসলেই আপনার কণ্ঠের সঙ্গে মানায়?
তৃপ্তি। ফোক গান আমি ছোটোবেলা থেকেই আমার পছন্দ, কারণ মা খুব পছন্দ করতেন। তখন শ্রদ্ধেয় নীনা আহমেদ ওনার গান খুব শুনতেন, মা খুব পছন্দ করতেন। তো তখন থেকেই অনেক ধরনের এই ধরনের গান হতো, সেগুলো শুনতে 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 এই গানের প্রতি একটা ভালো লাগা তৈরি হয়। তো আমি ওই ভালো লাগার জায়গা থেকে আমি আমার স্টাইলে গাওয়ার চেষ্টা করি, That's it, এর বেশি কিছু না।
হুম।
হয়তো বা সেটা শ্রোতাদের কাছে ভালো লাগে, বাট আমার গলাটা মূলত আসলে মেলো গলা।
স্মরণ, আপনাকেও আমরা বিভিন্ন রকমের গান করতে দেখি, তবু নিজের কোনো পছন্দের জায়গা আছে কিনা যে এই ধরনটা আমার ভালো লাগে?
পুরোনো দিনের আধুনিক গান, এই গানগুলো বেশি ভালো লাগে গাইতে।
আচ্ছা, আর ঘরে যখন থাকেন তখন দুইজন মিলে কি ধরনের গান করেন?
হুম, ওই তো একই।
অপেশাদার গান যদি বলি।
এই আমরা যেটা করি যে আমাদের ফিল্মের গান বেশি পছন্দ, আমরা খুঁজে খুঁজে বের করি যে কোন ফিল্মের কোন গানটা আমাদেরকে ভালো লাগে, সেটা করব, এরকম টার্গেট থাকে আমাদের।
হুম। অনেক অনেক ধন্যবাদ কাজী শুভ ভাই। স্মরণ, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম কাজী শুভর সঙ্গে, কথা বলছিলাম স্মরণের সঙ্গে। তারা বলছিলেন Bangla Gaan সম্পর্কে, নিজেদের গান সম্পর্কে, ভিডিও সম্পর্কে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, এখন বিদায় নেব। এই অনুষ্ঠান সম্পর্কে আপনারা যদি মতামত জানাতে চান অথবা আপনার প্রিয় কোনো শিল্পীর গান দেখতে চান, সাক্ষাৎকার শুনতে চান, তাহলে যোগাযোগ করুন এই ঠিকানায়: গল্প গানের প্রহর B T V at the rate of Gmail dot com. আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি ইকবাল খন্দকার। সবাই ভালো থাকবেন, অবশ্যই Bangla গানের সঙ্গে থাকবেন। দর্শক, আমরা যে গানটি আপনাদের উপহার দিয়ে এখন বিদায় নিব সে গানটির শিরোনাম একদিন তুমি আমি। গানটির শিল্পী স্মরণ আর সহশিল্পী মমিন বিশ্বাস। গানটির গীতিকার হোসনে আরা জলি, সুর এবং সঙ্গীত বিনোদ রায়। একদিন।